জয়সোয়ালের সেঞ্চুরি, নতুন উচ্চতায় কোহলি, সিরিজ ভারতের। ওটনিল বার্টম্যানের বলে ছক্কা মারলেন বিরাট কোহলি। ফিফটি, গ্যালারি উচ্ছ্বাস বেড়ে গেল বহুগুণ। মনে মনে হয়তো একটা আফসোসও থাকলো দর্শকদের, দক্ষিণ আফ্রিকা আর কটা রান বেশি করলে কী হতো। আফসোসটা আসলে কোহলির জন্যই। আগের দুই ম্যাচে সেঞ্চুরি করা সাঁইত্রিশ বছর বয়সী এই তারকা যে নিজের হ্যাটট্রিক সেঞ্চুরি করার সুযোগ পেলেন না। দুইশো একাত্তর রান তাড়া করতে নামা ভারতের হয়ে তিনি যখন ব্যাটিংয়ে আসেন, ততক্ষণে উদ্বোধনী জুটিতে একশো পঞ্চান্ন রান করে ফেলেছিলেন রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল। তিন নম্বরে নামা কোহলি পাঁচচল্লিশ বলে ছয় চার ও তিন ছক্কায় পঁয়ষট্টি রান করে অপরাজিত থাকেন। হ্যাটট্রিক সেঞ্চুরি না করতে পারলেও একটা রেকর্ড ঠিকই নতুন করে লিখেছেন। তিন ম্যাচের সিরিজ এ এতদিন তার সর্বোচ্চ রান ছিল দুইশো তিরাশি। দুই বছর আগে শ্রীলঙ্কার বিপক্ষে করেছিলেন তা। এবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি করেছিলেন তিনশো দুই রান। পঁচাত্তর রান করে কেশব মহারাজের বলে রোহিত ক্যাচ তুলে দিয়ে যাওয়ার পর আর কোনো উইকেটই হারায়নি ভারত। কোহলির সঙ্গে মিলে চুরাশি বলে একশো ষোলো রানের জুটিতে ভারতকে উনচল্লিশ দশমিক পাঁচ ওভারে নয় উইকেটের জয়ে এনে দিয়েছিলেন জয়সওয়াল। তিন ম্যাচের সিরিজটা দুই এক ব্যবধানে সিরিজটা জিতে নিয়েছেন ভারত।